কাজ করে, ডাউট ফিল করে কি, আরে হুজুরদের কাজ শুধু জান্নাত জাহান্নাম কবরের আযাব এগুলো নিয়ে আলোচনা করা, হুজুরদের কাজ কিয়ামত হবে, হুজুরদের কাজ এই দাজ্জাল আছে, হুজুরদের কাজ কবরে অনেক আযাব দেবে, হুজুরদের এছাড়া আর কোনো ওয়াজ নাই। ভাই বলে কি বলে না কথা বলেন? ওরা আমাদেরকে বলে এর হচ্ছে মোল্লা, এ হচ্ছে মোল্লাদের কাজ শুধুমাত্র এইভাবে মানুষকে ভয় দেখানো। আরে জান্নাত কোন মোল্লা গিয়ে জান্নাত দেখে এসেছে? তোমার বাপ কখনো কবরে আযাব দেখে এসেছে? কে দেখে এসেছে যে কবরে আযাব হয়, জান্নাত আছে, জাহান্নাম আছে? কে দেখেছে? এমন প্রশ্ন করে কি করে না? আরে অনেক নামাজি ব্যক্তি আছে, তাদের মধ্যে সংশয়, তাদের মধ্যে সন্দেহ, সে নামাজ পড়ে ট্র্যাডিশন গত ভাবে, না বয়স হয়ে গেছে এখন কোন জায়গার কাজ চলে না, কোথায় যাবে একটু মসজিদে চল, মানে এটা ট্র্যাডিশন হয়ে গেছে, বয়স হয়ে গেছে, মানুষ তাকে দাড়ি রাখতে বলে, এই জন্য সে দাড়ি রাখে। কিন্তু নবী সুন্নাত, এটা রাখাটা আপনার জন্য বাধ্যতামূলক। এই হিসাবে আমরা অনেকে দাড়িটা রাখিনি। রাখি কেন? সমাজ এইভাবে কালচার তৈরি হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দিয়েছেন, দাড়ি না রাখলে কেমন দেখায়, বিয়ের বাড়িতে কি বলে, সমাজ কি বলে, রাষ্ট্র কি বলবে, এই দিকে তাকিয়ে মানুষ ধর্মের দিকে আস্তে আস্তে আসে। আসে কি আসে না? কিন্তু ভেতরের ইমান নামক যে জিনিসটা, এই ইমানটাই একিন দিয়ে পূর্ণ হয় নাই। অকাট্য বিশ্বাস, যেমন আপনার মৃত্যু হবে এটা অকাট্য বিশ্বাস। পৃথিবীর কোন মানুষ কখনো সে জীবিত থাকতে পারে নাই, যতই চেষ্টা করুক পৃথিবীর কোন মানুষ সে চিরস্থায়ী জীবন পেয়েছে? কথা বলেন। অ্যালবার্ট আইনস্টাইন গোটা বিশ্ব জগতের বিজ্ঞানীদের বাপ বলা হয়, মানে তার চাইতে বড় বিজ্ঞানী পৃথিবীতে আজ পর্যন্ত জন্মগ্রহণ করেনি, এত উঁচু মানের বিজ্ঞানী, তারপরেও তার মৃত্যুকে সে ঠিকই রাখতে পেরেছে? পারে নাই। মানুষ পৃথিবীতে থেকে মঙ্গল গ্রহে চলে যায়, চন্দ্রের দিকে চলে যায়, কত কি করছে, টেকনোলজি কত উন্নত, কিন্তু নিজের মৃত্যুকে এক মিনিট পিছিয়ে দিতে পেরেছে আজ পর্যন্ত? না। আর যে ডাক্তার এখনই মেডিকেলে গিয়ে বড় একটা সার্জারি করেছে, অপারেশন করেছে, করার পরে ওই ডাক্তার যখন নিজে নিজে গাড়ি নিয়ে চলছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে ডাক্তারই মারা যায়। আছে না নাই কথা বলেন? মানে সবাইকে সে সুস্থতা করে, সবাইকে চিকিৎসা করে, সবাইকে বলে দেয় যে আপনার যা কন্ডিশন, আপনি মাত্র তিন মাস পরে কিন্তু আপনার সিরিয়াস কন্ডিশন হয়ে যাবে, আপনি মৃত্যুবরণ করতে পারেন। কিন্তু ওই ডাক্তার মানুষকে বলছে, কিন্তু তার যে কখন মৃত্যু সে নিশ্চিত এটা হতে পারে? কথা বলেন না। মৃত্যু যেমন চিরন্তন সত্য, এটা নিয়ে কোনো মানুষ তো দূর কি বাত, মুসলিম তো দূর কি বাত, পৃথিবীর কোন মানুষ কেউ এটাকে অস্বীকার করে না। করে কথা বলেন না। মৃত্যুর পর জীবন আছে, এই মৃত্যুর মতে আপনাকে অকাট্য বিশ্বাস করতে হবে, যা আছেই আছে। আপনি দেখেননি বিধায় আপনি বিশ্বাস করবেন না। আপনি পৃথিবীতে অনেক কিছু দেখেননি, অনেক কিছু দেখেননি, কিন্তু সেগুলো বিশ্বাস করেন কি করেন না? আচ্ছা, আমেরিকা দেখেছেন, ইংল্যান্ড দেখেছেন, বিশ্বাস করেন? আচ্ছা, ডাইনোসর ছিল, এটা আপনি দেখেছেন কখনো? কিন্তু বিশ্বাস করেন কি করেন না? আচ্ছা, ইলেকট্রন, নিউট্রন, প্রোটন, এগুলো বিজ্ঞানী পদার্থ বিজ্ঞানের মৌলিক সাবজেক্ট, মৌলিক বিষয়, পদার্থ, ম্যাটার, এগুলো মানুষ খালি চোখে দেখতে পারে না।
অ্যালবার্ট আইনস্টাইন তিনি বলছেন যে গোটা বিশ্ব জগতে আমরা যা আবিষ্কার করেছি, দেখেন দুনিয়া কত উন্নত হয়ে গেছে না এখন। আজ থেকে বিশ বছর আগে মানুষ কল্পনা করতে পেরেছে যে একজন মানুষ থাকবে বাংলাদেশ আর একজন থাকবে Saudi, Kuwait, Qatar, Malaysia, Indonesia, বাড়িতে বসে ভিডিও কলে কথা বলবেন, একদম ডাইরেক্ট দেখতে পাবেন, এরকম কল্পনা করতে পেরেছিলেন? আজ থেকে বিশ বছর আগে মানুষ কল্পনা করেনি। কল্পনা করেছে না, মানুষ অনেক কিছু কল্পনা করেনি। এখন এআই, আর্টিফিশিয়ালের যুগ, মানে এত দ্রুত মানুষ যা মন চায় এখন তাই তৈরি করতে পারে কি পারে না? পেরে যায়। মানে এত উন্নত হওয়ার পরেও বিশ্ব, অ্যালবার্ট আইনস্টাইন বলছে যে গোটা মহাবিশ্ব প্রসঙ্গে, এই সৃষ্টি জগৎ প্রসঙ্গে মাত্র চার পার্সেন্ট তারা গবেষণা করতে পেরেছে। এখন নাইনটি সিক্স, ছিয়ানব্বই পার্সেন্ট তারা এই বিশ্বের সম্পর্কে তাদের জ্ঞান নাই। কত পার্সেন্ট? মানে ছিয়ানব্বই পার্সেন্ট। তাদেরকে নাম দিয়েছে ডার্ক এনার্জি, ডার্ক ম্যাটার, মানে এগুলো অন্ধকার জগৎ, এই সম্পর্কে বিজ্ঞানীদের কাছে কোনো তদন্ত নেই, কোনোই গবেষণা নেই। মানে না দেখে ছিয়ানব্বই পার্সেন্ট জিনিসের অস্তিত্বকে আমরা বিশ্বাস করি কি করি না? কিন্তু যারা আমাদের এই যুবক তরুণ ভাইরা আছে, আমাদের দিনী বোনেরা আছে, যারা একটু বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে, মানে মোটামুটি একটু শিক্ষিত হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তারা এই কবর আযাব, জান্নাত, জাহান্নাম, পরলোক, পরল আর্থিক জীবনকে সঙ্গে সঙ্গে তারা নিজেদেরকে সুশীল দাবি করতে গিয়ে বলে, আরে এগুলো কে দেখেছে, আরে মানুষের সঙ্গে দুনিয়াতে ভালো কাজ করবে এটা ঠিক আছে, আরে জান্নাত জাহান্নাম থাক বা না থাক এটা তারা গুরুত্ব দেয় না। আছে না নয় কথা বলেন? মানে ওরা মনে করছে যে তারা এখন বিজ্ঞান নিয়ে চর্চা করছে, ফিলোসফি দর্শন নিয়ে চর্চা করছে, অতএব ধর্মকর্ম আমাদের দরকার নেই, আমরা তো মডার্ন। এর জন্য তারা ধর্মটাকে বলে দেয় যে এইসব মূর্খ মানুষদের কাজ, বলে কি বলে না? অথচ যারা নাস্তিক হয়, যারা মূলত নাস্তিক হয়, কোন পর্যায়ে নাস্তিক হয় জানেন? যেমন বিজ্ঞান বা ফিলোসফি, দর্শন, এই জিনিসগুলো যখন অর্ধেক পর্যন্ত পৌঁছাবে তখন নাস্তিক হবে। আর যখনই তাদের গভীর জ্ঞান অর্জন করবে তখন তারা বলতে বাধ্য হবে যে না, এই সৃষ্টি জগৎ এমনি রচনা হয়নি, এর পেছনে নিঃসন্দেহে একটা কারণ আছে, এটা বলতে বাধ্য। পৃথিবীতে যতগুলো ফিলোসফার এসেছে, যতগুলো দার্শনিক আছে, যখন তার গভীর স্টাডি করেছে তারা বলতে বাধ্য হয়েছে এই সৃষ্টি জগৎ এত সুন্দরভাবে চলছে, নিঃসন্দেহে কেউ একজন একে চালাচ্ছে, একা একা চলতে পারে না। পারে কথা বলেন? আচ্ছা ধরেন আপনি, বিজ্ঞান আমাদেরকে বলে যে পৃথিবী এই মহাবিশ্বের সৃষ্টি হলো কিভাবে, ওদের কল্পনা হচ্ছে এটা যে একদিন ওই ছোট্ট একটা বিন্দু এত উত্তপ্ত হয়ে গেল, ব্লাস্ট করবো, মানে বিগ ব্যাং, যখনই ব্লাস্ট করেছে ফেটে গেছে, তারপরে সূর্য তৈরি হলো, পৃথিবী তৈরি হলো, মঙ্গল গ্রহ, চাঁদ, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, কিভাবে হয়েছে? একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে একটা বাস্ট হয়েছে, আর তারপরেও এই গোটা মহাবিশ্বের সৃষ্টি হয়ে গেছে। এ তাদের চিন্তা, তাদের ধারণা। বিজ্ঞান আমাদেরকে এতটুকু বলে, বিগ ব্যাংয়ের পরে টাইম অ্যান্ড স্পেস সবগুলোকে সৃষ্টি করা হয়েছে।
আপনারা তো থিওরি টিওরি বুঝবেন না, আমরা বাঙালি মানুষ, আমরা গ্রাম বাংলায় চলি, গ্রাম বাংলা দিয়ে আপনাকে উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। চাচা, যদি কোনো জিনিস ফেটেই যদি এত সুন্দর একটা পৃথিবী তৈরি হয়ে যায়, সূর্য একদম ঠিক জায়গাতে প্রতিদিন ওঠে, প্রত্যেকদিন সে ঘুরে ঘুরে আবার চলে যায়, চাঁদ ঠিক একই সময়তে ওঠে, এইভাবে নিয়মতান্ত্রিক ভাবে চলছে, তো একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে এটা সুন্দরভাবে পরিকল্পিতভাবে কোন জিনিস সৃষ্টি হতে পারে? আচ্ছা, ধরেন একটা আপনাদের গাড়ির সঙ্গে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাড়ি কাঁচ ভেঙে গেছে, অতগুলো কাঁচ ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু অতগুলো কাচের মধ্যে থেকে আমাদের চশমার ফ্রেমে যে মাপের কাঁচ লাগে এরকম একটা কাঁচ আপনি বের করতে পারবেন? কেন অ্যাক্সিডেন্টে কোনো জিনিস পারফেক্ট হয় না। পারফেক্ট হয়? ধরেন একটা গাড়ির সঙ্গে একটা ট্রেনের সঙ্গে ট্রেনে ধাক্কা লেগে গেছে, ওইখান থেকে একটা দাউলি তৈরি, দাউলি অটোমেটিক বেরিয়ে আসতে পারবে? পারবে? একটা খুন্তি বেরিয়ে আসতে পারবে? একটা হেসে বেরিয়ে আসতে পারবে? তার মানে বোঝা যাচ্ছে যদি বিগ ব্যাংয়ের এই বিস্ফোরণের কারণে অ্যাক্সিডেন্টলি এই পৃথিবী যদি সৃষ্টি হতো, এত পারফেক্ট ভাবে তৈরি হতো না, এত সুন্দর ডিজাইনের সঙ্গে তৈরি হতো না। এটা বিজ্ঞানীদের একটা ভুল ধারণা গোটা বিশ্বজগৎকে এটা তার বোঝানোর চেষ্টা করছে। অ্যাক্সিডেন্টে দুনিয়াতে কখনো কোন জিনিস পারফেক্ট তৈরি হয়নি, কিন্তু বিজ্ঞানী আমাদেরকে বলছে না পৃথিবী নাকি পারফেক্ট হয়ে গেছে। শোনেন, মৃত্যুর পর জীবন যদি না হয় তাহলে এই দুনিয়া এটা হয়েছে বেইনসাফি জায়গা। কেন? যদি পরলোক যদি না থাকে, একজন লোক ক্রিমিনাল দশটা মানুষকে হত্যা করেছে, ওই লোকই দশটা নারীর সঙ্গে বলাৎকার জেনা ব্যভিচার করেছে, ওই লোকই দশটা শিশুকে তাকে মার্ডার করেছে। এক ব্যক্তি কমপক্ষে দশটা বড় বড় ক্রাইম করেছে, এমন মানুষ পৃথিবীতে আছে না নাই? এখন দুনিয়ার আদালত যদি তাকে ধরে, জজ সাহেব যখন তার আমলনামা দেখবে যে তার ক্রাইম কি কি আছে, প্রথমে দেখছে যে দশ জন মানুষকে মার্ডার করেছে, তো জজ তো প্রথম কেসের মামলায় সিদ্ধান্ত দেবে এই ব্যক্তিকে ফাঁসি দিতে হবে। দেবে কি দেবে না কথা বলেন? তো তো এক আসামি, এক কেসের আসামিতে ফাঁসি হয়ে গেছে, বাকি যারা নয়টা বড় বড় অপরাধ আছে, এই অপরাধের অপরাধের শাস্তি কোথায় হবে? কে দেবে? পৃথিবীতে এরকম বড় বড় ক্রিমিনাল আছে না নাই? আছে। দেখছে আপনার দেশে যেটা ছিল কয়েক বছর আগে, আঠারো মাস আগে, লাখ হাজার হাজার তরুণ যুবকের রক্ত নিয়ে খেলা করেছে, করেছে কি করে নাই? করেছে। কত মানুষের সঙ্গে অন্যায় অবিচার করেছে। পৃথিবীতে যদি তার শাস্তি